বন্ধুরা, Auuraven ট্রিপল ওয়ানে আপনাদের স্বাগত। আপনারা এখানে শিখতে পারবেন অনলাইন থেকে নিজের প্যাশন ফলো করে কিভাবে ইনকাম করতে পারবেন। আজ আমি বলবো Instagram থেকে কিভাবে আপনারা ইনকাম করতে পারবেন, ব্র্যান্ড কোলাবোরেশন করতে পারবেন, তাছাড়াও খুব অল্প ফলোয়ার্স থাকলেও কিভাবে আপনারা কোলাবোরেশন পাবেন, ইনকাম করতে পারবেন, তার সমস্ত কিছু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব ইনফরমেটিভ ভিডিও হবে, প্লিজ সাথে থাকুন শেষ পর্যন্ত। বন্ধুরা, জেনে নেওয়া যাক Instagram থেকে কিছু উপার্জন করা বা ইনকাম করার পদ্ধতিগুলি। ফার্স্টে আপনাকে জানতে হবে স্পন্সার্ড পোস্ট কি হয় জিনিসগুলো, অ্যাফিলিয়েটিং মার্কেটিং, তাছাড়াও নিজের প্রোডাক্ট বা কোনো কিছু সার্ভিস যদি বিক্রি করেন সেই সব, Instagram বোনাস যেটা রিলসের মাধ্যমে আপনি পাবেন, তাছাড়াও ব্র্যান্ড কোলাবোরেশন আছে, ডিজিটাল প্রোডাক্ট বা ডিজিটাল মার্কেটিং কিংবা কোনো ই বুক বা কোনো কোর্স করানোর মাধ্যমে এটি করানো যায়। আপনার যদি দশ হাজার ফলোয়ার নাও থাকে তাতেও কোনো সমস্যা নেই। আজকালকার ব্র্যান্ডগুলো এনগেজড অডিয়েন্স খোঁজে, মানে যদি আপনার ফলোয়ার্স কম থাকে কিন্তু কন্টেন্ট যদি ভালো হয় তাহলেও ব্র্যান্ড আপনার সাথে কোলাবোরেশন করবে, মানে এখান থেকেই আপনি ইনকাম করতে পারবেন। তাহলে জেনে নেওয়া যাক কীভাবে হবে এটি। প্রথমে আপনাকে সুন্দর একটা স্ট্রং একটা Instagram আইডি খুলতে হবে। আইডি খুলে কী করবেন? ফার্স্ট একটা সুন্দর ছবি যেটা আপনি প্রোফাইল পিকচার করবেন, ঠিক আছে। সেকেন্ড, আপনাকে ভালো একটা বায়ো লিখতে হবে, মানে আপনি যেটা করবেন, যেটার উপর ইন্টারেস্টেড সেটা নিয়ে একটা বায়ো লিখবেন। তারপর আপনার কন্ট্যাক্ট দেবেন, কোনো একটা ইমেল অ্যাড্রেস যেটাতে আপনাকে পাওয়া যাবে সেই ইমেল অ্যাড্রেস ওখানে অ্যাড করবেন। সপ্তাহে অন্তত তিনটে কন্টেন্ট ওখানে পোস্ট করবেন, কিন্তু নির্দিষ্ট যে কোনো টপিকের ওপর আপনাকে কিন্তু কন্টেন্ট পোস্ট করতে হবে। যদি আপনি সব কিছু সম্পর্কে কন্টেন্ট পোস্ট করেন তাহলে কিন্তু কনফিউজ হয়ে যাবে। আপনি যেমন ধরুন আপনি ইন্টারেস্টেড ফ্যাশন, ফুড কিংবা স্কিন কেয়ার, যে কোনো একটি টপিকের ওপর আপনি কন্টেন্ট পোস্ট করুন। কিছু পোস্ট করলে কিন্তু ব্র্যান্ডরা কনফিউজড হয়ে যায়। এটা মাথায় রেখে আপনাকে কিন্তু একটা নির্দিষ্ট নিশ কিংবা একটা নির্দিষ্ট টপিকের ওপরেই আপনাকে ভিডিওটা বানাতে হবে, তবেই কিন্তু ব্র্যান্ডরা বুঝতে পারবে আপনি কোন ক্যাটাগরির ক্রিয়েটার। তো জানলেন, কিন্তু এরপরেও কি কম ফলোয়ার্সে আপনারা কোলাবোরেশন বা পিআর পেয়ে যাবেন? না। তাহলে শুনে নিন, আপনাদের ফার্স্ট একটা যে কোনো ইনফ্লুয়েন্সার প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলতে হবে। কোথায় পাবেন সেই অ্যাকাউন্টগুলো? অবভিয়াসলি আমি ডিসক্রিপশন বক্সে অ্যাটাচ করে দেবো। তাও জেনে নিন কিছু কিছু নাম, যেমন Grynow বলে আছে, Winkl বলে, এরকম প্ল্যাটফর্ম পাবেন আপনারা। ওখানে আপনাদের ফার্স্ট অ্যাকাউন্ট খুলতে হবে। গিয়ে আপনি ছোটো ছোটো ব্র্যান্ডদের ডিএম করতে পারেন কিংবা ইমেল করতে পারেন। হুম সেখানে আপনার এনগেজমেন্ট রেট দেখান। ব্র্যান্ডের জন্য আপনি কি করতে পারেন বা আপনি কি ভ্যালু দিতে পারেন সেটা একটা মিনি ভিডিও বানিয়ে সেখানে পোস্ট করুন। জেনে নেওয়া যাক ব্র্যান্ডকে ডিএম কীভাবে করবেন। ফার্স্টে যেরকম আপনি কাউকে মেসেজ লেখেন সেরকম ফার্স্টে হাই, ব্র্যান্ডের নাম, তার নিচে লিখবেন আমি আপনাদের দেখছি, অনেক দিন ধরেই পছন্দ করছি, তো আপনার ব্র্যান্ড নিয়ে আমি কিছু কন্টেন্ট বানিয়েছি, আশা করছি আমার যে আমার যে অডিয়েন্সরা আছে এই ব্র্যান্ডের সঙ্গে কন্ট্যাক্ট করবে। ব্যাস, আপনি ওদের লিখে পাঠান, সঙ্গে আপনার মিনি ভিডিওটি পাঠাবেন। তো হলো, কিন্তু জেনে নিন আপনি যে কোলাবোরেশন এরপর পাবেন তার জন্য আপনি কত টাকা পাবেন, কত করে নেবেন কোলাবোরেশনের জন্য জেনে নিন। যদি টেন কে তার নিচে ফলোয়ার্স থাকে তো সেক্ষেত্রে আপনি ফাইভ হান্ড্রেড থেকে টু থাউজেন্ড অবধি চার্জ করতে পারেন। যদি টেন কে থেকে ফিফটিন কে অবধি ফলোয়ার্স থাকে তো টু থাউজেন্ড থেকে টেন থাউজেন্ড চার্জ করতে পারেন। যদি ফিফটি কে থেকে তার প্লাস যত দূর অবধি আপনার ফলোয়ার্স আছে তার জন্য আপনি পার কন্টেন্ট পিছু ten thousand to fifty thousand plus charge করতে পারেন। আর যদি পেমেন্ট না দেয় তাহলে বেটার কোলাব বা ফ্রি প্রোডাক্ট নিতে পারেন। আমরা এখন ভিডিওর একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। কিছু ছোট্ট ছোট্ট টিপ আপনাদের জন্য। নিজের মতো করে থাকুন, নিজের মতো করে বাঁচুন। আপনারা যে প্রোডাক্টের রিভিউ দেবেন একদম নিজের অভিজ্ঞতা থেকে রিভিউ দিন। স্পন্সর না হলেও ব্র্যান্ডকে অবশ্যই ট্যাগ করুন। যদি স্পন্সর ভিডিও হয় বা কোল্যাব কন্টেন্ট হয় সেগুলো হাইলাইটে অবশ্যই সেভ করে রাখুন। আর অন্য সমস্ত ইনফ্লুয়েন্সারদের সাথে আপনার পরিচিত যাদের সাথে তাদের সাথে যোগাযোগ রাখুন, তাদের ফলো করতে থাকুন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। আপনারা যদি চান মিনি কিট বা মিডিয়া কিট কিভাবে তৈরি করে ব্র্যান্ডকে পাঠাবেন অথবা ব্র্যান্ডের সাথে কোল্যাব করার সময় দাম কিভাবে ঠিক করবেন এই নিয়ে আলাদা ভিডিও বানাই, তাহলে নিচে জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুন্দর থাকুন, নিজের প্রতি কেয়ার করুন।